অমলকান্তি আজও ধীরে হেঁটে চলেছে, ভেজা রোদ মিশেছে তার পায়ের নিচে। স্কুলের বেঞ্চে আজও আছে ধুলো জমে, কিশোর বেলার সে কথা ওর মনে পড়ে। মাস্টার, ডাক্তার, উকিল সবাই পেয়েছে ঠিকানা, অমলকান্তি রোদ্দুর খুঁজে চলে একা। সে চায়নি নাম, চায়নি খ্যাতির আলো, শুধু একটু উষ্ণ ভালোবাসা সে চেয়েছিল। মিশে থাকে মুখ ছাপাখানার অন্ধকারে, লুকিয়ে থাকে স্বপ্নগুলি তার কালো অক্ষরে। পুরনো দিনের স্মৃতি চায়ের কাপে ভেসে ওঠে, নীরব যন্ত্রণা বলে যায়, তাহলে উঠি রে। আমরা সবাই গল্প বলি স্বপ্ন পূরণের, সে চুপচাপ শোনে, জল জমে চোখে। রোদ্দুর হয়নি সে, কিন্তু আলো ছড়ায় অন্য কোথাও, অন্য ছায়ায়, অন্য কথায়। জামরুল পাতায় আজও হাসি ভেসে আছে, অমলকান্তির রোদ্দুর সেখানে হাসে। সে যে ঠিকই রোদ্দুর হতে পারেনি, তবু তার ভিতরের সূর্য এখনো কমেনি। আজও যখন বিকেল নামে নরম আলোয়, মনে হয় অমলকান্তি ধীরে হেঁটে যায়। অন্ধকার সেই ছাপাখানার ভেতরেও এক ফোঁটা রোদ আছে, তার নাম অমলকান্তি আজও। তার নাম অমলকান্তি আজও।